স্পোর্টিং ক্লাব দলীয় অধিনায়ক ওমর প্রথম শট নেবেন, প্রতিহত করবেন ভেড়ামারা কুষ্টিয়ার গোলরক্ষক আশিক। দলীয় অধিনায়ক ওমর এবং গোল। দলীয় অধিনায়ক ওমর তিনি প্রথম গোলটি করলেন তার দলের জন্য। এবারে দলের প্রথম শট এবং খেলার দ্বিতীয় শট করবেন ভেড়ামারা কুষ্টিয়ার বিশ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শাইখ, যিনি ইতিমধ্যে আমাদের নজর করেছেন। বাম প্রান্ত থেকে তিনি চরমভাবে জোরালো আক্রমণ চালিয়েছেন তার দলের জন্য। ফলশ্রুতিতে তার দলকে কোনো কিছু বয়ে দিতে পারে। সবাইকে বসতে হবে, মাঠের মধ্যে যারা আছেন বসতে বসেন, বসেন। প্রথম শট ভেড়ামারা কুষ্টিয়ার, শট নিচ্ছেন বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় শাইখ। বিশ নম্বর জার্সিধারী খেলোয়াড় শাইখ, প্রতিহত করবেন রুবেল। শাইখ দেখা যাক, সম্ভবত বাম পায়ে শট নেবেন এবং গোল। সুপ্রিয় সুধী, উভয় দলই একটি একটি শট করেছে এবং একটি একটি গোল করেছেন। উভয় দলই একটি করে শট করেছেন, একটি করে গোল করেছেন। এবারে দলের দ্বিতীয় শট, সম্ভবত পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় রহমত, লাভা স্পোর্টিং ক্লাবের দলের দ্বিতীয় শট, রহমত দলের দ্বিতীয় শট, প্রতিহত করবেন ভেড়ামারা কুষ্টিয়ার আশিক। ভেড়ামারা কুষ্টিয়ার আশিক গোলরক্ষক প্রস্তুত, শট নিচ্ছেন রহমত। দেখা যাক তার দলের জন্য দ্বিতীয় শট এবং গোল, এবং গোল। খেলার ফলাফল, লাভা স্পোর্টিং ক্লাব দুইটি শট করেছেন, দুটি গোল করেছেন। পক্ষান্তরে ভেড়ামারা কুষ্টিয়া একটি শট করে একটি গোল করেছেন এবং দলের দ্বিতীয় শট তামিম, জার্সি নম্বর সতেরো, প্রতিহত করবেন রুবেল, লাভা স্পোর্টিং ক্লাব। তামিম তার দলের জন্য দ্বিতীয় শট। এবং ব্যর্থ হলেন। সুপ্রিয় সুধী, গোল হয়নি, গোল হয়নি, গোল হয়নি। তামিম ব্যর্থতার পরিচয় দিলেন তার দলের জন্য। খেলার ফলাফল, উভয় দল দুইটি করে শট করেছেন। লাভা স্পোর্টিং ক্লাব দুই, ভেড়ামারা কুষ্টিয়া এক।
এবারে দলের তৃতীয় শট আহাত, আক্রমণ ভাগের একজন কুশলী খেলোয়াড়, চমৎকার খেলা দেখিয়েছেন দীর্ঘ সত্তর মিনিট। সেই আহাত তার দলের তৃতীয় শট প্রস্তুত আশিক ভেড়ামারা কুষ্টিয়া, প্রস্তুত প্রধান পরিচালক শাহনেয়াজ সাগর।
পারতে পারে খালি পারতে পারে। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ এই তো টাকা দিচ্ছিস, হ্যাঁ হ্যাঁ এই তো।
এবং গোল। সুপ্রিয় সুধী, তিনটি শট হয়েছে লাভা স্পোর্টিং ক্লাবের, তিনটি শট গোল হয়েছে। পক্ষান্তরে দুইটি শট হয়েছে। এবারে তৃতীয় শট, তৃতীয় শট ভেড়ামারা কুষ্টিয়ার সেই ফিকরু, প্রথম সেমিফাইনালের যিনি একমাত্র গোলদাতা, যার দেওয়া গোলে আজকে তারা ফাইনাল খেলার গৌরব অর্জন করেছিল।
এর পায়ে দা শট,
খেলার দুই মিনিটের মাথায় যে ছেলেটি গোল করে তার দলকে এগিয়ে নিয়ে গেছিলেন এবং আজকের চূড়ান্ত পর্বে ওঠার গৌরব অর্জন করে দিয়েছিলেন সেই ফিকরু। দলের তৃতীয় শট প্রস্তুত রুবেল এবং প্রতিহত হয়েছে। সম্মানিত সুধী, খেলার ফলাফল উভয় দল তিনটি করে শট করেছেন, উভয় দল তিনটি করে শট করেছেন। খেলার ফলাফল লাভা স্পোর্টিং ক্লাব তিন, ভেড়ামারা কুষ্টিয়া এক, ভেড়ামারা কুষ্টিয়া এক, লাভা স্পোর্টিং ক্লাব তিন। এই মুহূর্তে নাটোরের দর্শক সমর্থক যারা উল্লাসিত উল্লাসিত, সেই সাথে নাটোরের সংগ্রামী সভাপতি বাংলাদেশ আওয়ামী লীগ বর্ষিয়ান রাজনীতিবিদ নাটোর চার আসনের সুযোগ্য মাননীয় সংসদ সদস্য অধ্যাপক আব্দুল কুদ্দুস মহোদয়, যেহেতু তার এলাকার খেলা নাটোরের খেলা জয়ের দ্বার প্রান্তে প্রায়, এবারে রকি চতুর্থ শট রকি এবং প্রতিহত হয়েছে, এবং প্রতিহত হয়েছে, ব্যর্থ হলেন রকি। দেখা যাক, যদি সমতায় ফিরতে চায় কুষ্টিয়াকে আরো দুইটি গোল করতে হবে, মোট পাঁচটি করে শট, দুইটি গোলই তাদেরকে করতে হবে। এবারে গোলরক্ষক নিজেই সম্ভবত শট নেবেন আশিক। চতুর্থ শট, চতুর্থ শট ভেড়ামারা কুষ্টিয়া এবং গোল। খেলার ফলাফল উভয় দলই চারটি করে শট করেছেন, উভয় দলই চারটি করে শট করেছেন। লাভা স্পোর্টিং ক্লাব তিন, ভেড়ামারা কুষ্টিয়া দুই, ভেড়ামারা কুষ্টিয়া দুই, লাভা স্পোর্টিং ক্লাব তিন। এবারে এগারো নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় আতিক, লাস্ট শট, পঞ্চম শট তার দলের জন্য।
যদি প্রতিহত হয় আর পরবর্তীতে যদি তারা গোল করতে পারে তাহলে নিঃসন্দেহে খেলার একটি সমতা আসবে। আতিক এবং গোল, এবং গোল। খেলা পাওয়া গেছে। অতিথি মঞ্চের সামনে আসবেন প্রশান্ত স্বেচ্ছাসেবক নাটোর নাটোর লাভার স্পোর্টিং ক্লাব চার, ভেড়ামারা কুষ্টিয়া তিন, শূন্য শূন্য। এই যখন খেলার অবস্থান। সকল দর্শককে আবারও অভিনন্দন জানিয়ে আপনারা যে যেখান থেকে নিজ নিজ নিতে এসেছেন আপনাদেরকে অভিনন্দন জানাই। আপনারা অনেক পুরস্কার মঞ্চে চলে যাবে, সেখানে রয়েছেন আমার শ্রদ্ধাভাজন গোলাম। আমি পুরস্কার বিতরণী মঞ্চ থেকে চলে যাচ্ছি শ্রদ্ধাভাজন গোলাম ইয়াসিনের কাছে। সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খেলায় থাকবেন। ধন্যবাদ।
প্রিয় ভাইরা, সবাই আনন্দ আমাদের বাংলাদেশে, আনন্দ বঙ্গবন্ধুর দেশে, আজকে শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীর দেশে আমাদের আজকে এই হরিপুর মাঠের আনন্দ। সবাই বলেন জয় বাংলা, বাংলা, বঙ্গবন্ধু, জয় বঙ্গবন্ধু। শেখ হাসিনা ভয় না, শেখ হাসিনা ভয় না। আর কে আছে রে? কোন সে মার্কা, কোন সে মার্কা? কৃষকের মার্কা, জনতার মার্কা, শ্রমিকের মার্কা, ছাত্রের মার্কা, হরিপুরের মার্কা, কুদ্দুস ভাইয়ের মার্কা, নব্বই হোসেনের মার্কা, আব্দুর রহিম পাখনের মার্কা, বাংলাদেশ আওয়ামী লীগের মার্কা, জয় বাংলা। এই স্লোগান নিয়ে আমাদেরকে এগোতে হবে। আজকে হরিপুর খেলার মাঠে যেন এই সবল সবাই হয়। এখন তাড়াতাড়ি পুরস্কার বিতরণ করুন।